বিমান চলাচলের জন্য পুরো আকাশ ফাঁকা থাকলেও বিমানগুলো নির্দিষ্ট রুট বা এয়ার করিডোর অনুসরণ করে। এটি মূলত নিরাপত্তা, কার্যকারিতা এবং আন্তর্জাতিক এভিয়েশন নীতিমালার কারণেই করা হয়। বিমান চলাচলে বেশ কয়েকটি বিধিনিষেধ রয়েছে। এসবের মধ্যে রয়েছে, আকাশে একসঙ্গে হাজার হাজার বিমান চলাচল করে। যদি সব বিমান এলোমেলোভাবে উঠতে শুরু করে তাহলে সংঘর্ষের ঝুঁকি বেড়ে যাবে। এ কারণে বিমানগুলোকে নির্দিষ্ট রুটে চালানো হয়, যাতে সংঘর্ষ এড়ানো যায় এবং প্রতিটি বিমানের অবস্থান ট্র্যাক করা সম্ভব হয়। প্রতিটি দেশের air traffic control বা এটিসি টাওয়ার থাকে, যা বিমানের চলাচল নিয়ন্ত্রণ করে। নির্দিষ্ট রুট থাকলে বিমানগুলোকে ট্র্যাক করা এবং প্রয়োজনীয় নির্দেশনা দেওয়া সহজ হয়। নির্দিষ্ট রুট নির্ধারণ করার সময় এমন পথ বেছে নেওয়া হয় যেখানে ঝড়, বজ্রপাত, টার্বুলেন্স এবং শক্তিশালী বায়ুপ্রবাহ কম থাকে। এতে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করা এবং জ্বালানি সাশ্রয় করা যায়। সরাসরি বা স্বল্প দূরত্বের পথ বেছে নেওয়া হয়, যাতে কম সময়ে ও কম জ্বালানি খরচে বিমান গন্তব্যে পৌঁছাতে পারে। কিছু ক্ষেত্রে জেট স্ট্রিম ব্যবহার করে বিমান আরও দ্রুত যেতে পারে, যা জ্বালানি খরচ কমায়। অনেক দেশের আকাশসীমায় নির্দিষ্ট অংশ সামরিক ব্যবহারের জন্য সংরক্ষিত। বেসামরিক বিমান চলাচলের জন্য এসব এলাকা এড়িয়ে যাওয়ার প্রয়োজন হয়, যাতে কোনো নিরাপত্তা জটিলতা তৈরি না হয়। আকাশসীমা ব্যবহারের উপর বিভিন্ন দেশের চুক্তি ও আইন রয়েছে। বিমানগুলোকে নির্দিষ্ট এয়ার স্পেস ও রুট ব্যবহার করতে হয়, যাতে কোনো দেশের সার্বভৌমত্ব লঙ্ঘন না হয়।